এবার ছয় ভাগই পাট বুন হয়েছে, আগামীতে এক পাটও না, আগামীতে ছয় ভাগই সাত ভাগই হবে ভুট্টা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের ফরিদপুরের বোয়ালমারীতে কিন্তু ভুট্টা চাষ শুরু হয়ে গেছে। তো আমাদের এলাকায় পাট সবসময় চাষ হয়। এই বছর দেখা যাচ্ছে কিছু কৃষক ভুট্টা চাষ করতেছে। তো চলুন আমরা কৃষকের কাছ থেকে শুনি কিসের জন্য ভুট্টা চাষ শুরু করলো পাটের পরবর্তীতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। এই ভুট্টা চাষ এই বছর কি প্রথম করতেছেন না আগে পরে করছেন?
না, এই বছরই প্রথম, আগে করিনি।
আগে এই এইসব খেতে কি করতেন, কি চাষ করতেন?
এখানে আগে পাট হইতো।
পাট।
হ্যাঁ,
এই বছর ভুট্টা চাষ করার মানে কিসের জন্য ভুট্টা চাষ করলেন?
পাট মনে করেন যে পাট একটু খরচ বেশি হয়, ফলন কম হয়।
হ্যাঁ হ্যাঁ, ফলন কম।
পাটে ফলন কম হয় কিন্তু খরচ বেশি, অনেক খরচ হয়ে যায়। যে কয় টাকা দেখা গেছে যে পাটে যদি পাঁচ হাজার সাত হাজার আট হাজার পায়, দেখা গেছে দশ হাজার খরচ হয়ে যায়, দুই হাজার লসে থাকে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো লস।
হ্যাঁ, এই যে সাইডে দেখেন, এই যে পাট বুনেছে, এই যে পাটের অবস্থা,
তো গাছ দেখতে পারতেছেন সাইডের পাট, দেখুন দুই হাত পাট হইছে।
এক হাত দুই দেড় হাত দুই হাত পাট হয়েছে।
আর পাটগুলা কি মরে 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 যেতেছে সব পানির অভাবে। এবার যে খরা, যে তাপমাত্রা, তার কারণে পাটগুলা দেখতে পারতেছেন যে শুকায় শুকায় গেছে, বেশি বড় হয় নাই, দুই হাতের মতো পাট হয়েছে এবার।
তো তাদেরকে আমি কি লাভে আছি না?
তো আপনার এই প্রথম প্রথম ভুট্টা করে আপনার কি মনে হইতেছে যে আপনি ভুট্টা করে কি লাভবান?
ভালো, হ্যাঁ, ভুট্টাতেই লাভবান। আমি আগামীতে তো একশো টাকা পাট বুনাবো না, না না প্রশ্নই ওঠে না।
তা এক
এবার ছয় ভাগই পাট বুনেছি, আগামীতে এক পাটও না, আগামীতে ছয় ভাগই সাত ভাগই হবে ভুট্টা।
তো গাইজ দেখতে পারতেছেন উনি কিন্তু ছয় সাত পাখি পাট করছে। আর এখানে কত শতাংশ পাট ই ভুট্টা লাগাইছেন?
এখানে আসলে বত্রিশ শতাংশ।
বত্রিশ শতাংশ। তো গাইজ দেখতে পাচ্ছেন উনি কিন্তু ছয় সাত পাখি পাট চাষ করছে এই বছর, আর বত্রিশ শতাংশ ভুট্টা চাষ করছে। তা ওনার কাছে মনে হচ্ছে যে উনি ভুট্টা চাষে লাভবান পাটের থেকে, পাটে একটু খরচ বেশি।